আপনার এলাকার যে লম্বা সম্মা মারা যায় এরাও তো জিন্দা। বলুন যে কেন জিন্দা না হলে কবরের ফাঁসে দিয়ে যান যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কয়ে কান্দা ফেরে সালাম দেন, কথা কয় না। কারণ সালাম দিলে তো সালামের জবাব দেওয়া ওয়াজিব। কথা কয় না কেন? সালাম দিলে তো সালামের জবাব দেন কি ওয়াজিব? তরক করলে তো গুনাহগার হয়। তো কবরের সামনে যে সালাম দেন কোন ভাবে জবাব দেয়? এরপর আর কোনো কিছু কম লাগবো? তো নবীজির ব্যাপারে যার মন্তব্য ঠিক নাই, এরা বাকি যা বলবো সব বাদ। আল্লাহ বোঝার তৌফিক দক।
আমিন।
এই আপনার নাম নাকি তো ভুললেও দেখেছি, দাওয়াত দিছে যে এলালদারি হাবিব ভাই, আপনি নিরাল বইয়ান, কারোর বোয়ান লাগতো না, কারণ আপনি শুধু তামার একটু রেডি করেন, আপনার অসুবিধা হইব। তো নেয়ামতের কথা বুঝাইতে লাগছিলাম। আপনার আর কোনো সন্দেহ আছে রে? আর কোনো সন্দেহ আছে?
জি না।
চুপচাপ।
পঞ্চাশ লাখের চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন আঙ্গর সন্দেহ।
কয় লাখের চ্যালেঞ্জ আমি দিব, আপনারও দেওয়ান লাগবে না, আমি দেব।
পঞ্চাশ।
শুধু নবী মরা প্রমাণ করব, বা মরব কখন প্রমাণ করব। নবীরা মরে না, নবীরা কি করে? ইন্তেকাল করে। কোন কি করে? আরবি গ্রামারে কইছে বাবা ইনফিয়ালের জন্য ইন্তেকাল মানে মরা না, স্থানান্তরিত হওয়া, জায়গা পাল্টায়। জায়গা আমাদের নবীও জায়গা পাল্টাইছেন, আমাদের এটা বিশ্বাস, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ আমরা সবাই রে বোঝার তৌফিক দিক।
আমিন।
আরো জোরে কোন আমিন। আমার একটু জ্বর, গতকালকে রাত্রে মাপ দিছি একশো চার ডিগ্রি, একশো বইও আমি কেন এমনি আছি, আমি বাদ মাগরিব জয়পুর মাহফিল করে এসেছি, কালকে আমি দুইটা করছি, কিন্তু আল্লাহ আল্লাহ মাফ করার মালিক, জানি না কই থেকে আসে। স্টেজে ওঠার আগে কোনো রকম ওষুধ খেয়ে উঠি, হয়তো আল্লাহ শেফা দান করে। তবে আমার এমন জ্বর আর কখনো হয় নাই। তা আমার এক ওস্তাদের কাছে জ্বরের কথা কোনো হুজুর কো মাতিস না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জ্বর যদি হয় কখনো মনে করবি গুনাহ মাফ হইতাছে। জ্বর হইলে কি মাফ হয়? আমি কইলাম হুজুর ঠিক আছে, তাহলে এটাই এটাই মাইপা নিলাম, কারণ আমি আমার জানা মতে জানি না শূন্য গুনার কামের দিকে ফা বাড়াই না। হুজুর ঠিক আছে, তাহলে তার মানে আমার ছোটখাটো গুণা টুনাও থাকলে এটি মাফ হইতাছে। আলহামদুলিল্লাহ। কর সবাই একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া। এত আসতে কেন? সালাতুনিয়া জামালে আশিকা বাসদ মুহাম্মদ, খেয়ালে ও বরাবাসদ আহমদ, সালাতুনিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আলাইকুম। তাইলে আমার ভাই বাবারা নিয়ামত কয় প্রকার? জোরে কয় না কয় প্রকার? নিয়ামতে কুবরা, নিয়ামতে সুগরা, নিয়ামতে উজমা, নিয়ামতে উস্তা। ও বন্ধু, নিয়ামতে কুবরা যেটা, এটা হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।